আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় বেশ ভালোই আছি। তো আজকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে আপনাদের জন্য হাজির হলাম। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো যেদিনকার ক্লিপটা আপনারা দেখছেন সেদিন হচ্ছে আমি বাংলাদেশে যাওয়ার তিন দিন চার দিন পরে মাগুরায় যাচ্ছি শ্বশুরবাড়িতে। তো এটা সেই দিনের পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর সপ্তকের এটা প্রথম না দ্বিতীয়বার দাদার বাড়ি যাওয়া, কারণ সপ্তক যখন প্রথমবার দাদার বাড়ি গিয়েছিল, মানে বাংলাদেশে গিয়েছিল, তখন ওর বয়স ছিল দেড় বছর, আর এখন ওর বয়স ষোলো বছর। তো ইন বিটুইনে আসলে সে কখনো বাংলাদেশে যায় নাই। এখন অনেকে আবার প্রশ্ন করে বসবেন, তাহলে এত বছরে গেছে দাদার বাড়ি যায় নাই? তো ব্যাপারটা সেরকম না। এটা সকালবেলার ক্লিপ আপনারা দেখছেন। আমাদের বাস ছিল মালিবাগের সোহাগের কাউন্টার থেকে। তো দশটার সময় বাস ছিল, আমরা নয়টার সময় বাসা থেকে বের হয়েছি। আর এই তো হাইকোর্টের সামনে দিয়ে চলে যাচ্ছি। আশা করি যারা দেশের বাইরে থাকেন তারা এই রোডগুলো দেখলে অনেকটাই নস্টালজিক ফিল করেন। আর আমার এটা প্রথম হচ্ছে পদ্মা সেতু দিয়ে আমার শ্বশুরবাড়িতে যাওয়া। আমি গতবারের আগের বার যখন গিয়েছিলাম তখন আমি ফেরত আসার পরে আর কি পদ্মা সেতুটা ওপেন হয়, তো সেই জন্য আমার আর পদ্মা সেতু দেখা হয় নাই। তো এইবারই হচ্ছে আমাদের প্রথম পদ্মা সেতু দর্শন, প্লাস অল্প সময়ে বলা হয় যে যাওয়া যায়, এখন ফেরির কোনো ঝামেলা নাই। বাট ঘটনাটা হচ্ছে যে ঢাকা শহর ছাড়তেই প্রচুর সময় লাগে, তো দুই তিন ঘন্টায় আসলে যাওয়া যায় না। আমাদের বাসটা ছিল দশটায়, কিন্তু সেই বাস ছেড়েছে সাড়ে দশটায়। মতিঝিলের এলাকাটা ক্রস করতে আমাদের দেড় ঘন্টার মতন সময় লেগেছে। আসলে বাংলাদেশে এত পরিমাণে ট্রাফিক জ্যাম, বিশেষ করে ঢাকা শহরে। জেলা শহরগুলো অবশ্য যারা জেলা শহরগুলোতে থাকেন তারা অনেক লাকি যে তাদের দিনের অনেকটা সময় এই জ্যামে নষ্ট হয় না বসে থেকে। কিন্তু ঢাকা শহরে যারা থাকেন তারা সবাই ভুক্তভোগী। আসলে এমন কোনো মানে জায়গা নাই যেখানে জ্যাম নাই, মানে কোনো নতুন ঢাকা বলেন পুরান ঢাকা বলেন, কোনো এরিয়া নাই যেখানে একদম মোটেই জ্যাম নাই বা অল্প স্বল্প জ্যাম। তো আমরা চলে এসেছি সোহাগের কাউন্টারে। যেমনই বললাম যে এই প্রথম হচ্ছে পদ্মা সেতু দিয়ে যাওয়া, পদ্মা সেতু দেখা। পদ্মা সেতু দেখেছি আমি আগেও, আপনাদের ভাইয়া যখন গিয়েছিল ভিডিও করে এনেছে বা টিভিতেও দেখেছে, কিন্তু নিজের চোখে দেখা আর কি এই প্রথম। তো অনেকক্ষণ বসে থাকার পর বাস চলে এসেছে, আমরা এখন বাসে উঠছি। আর সপ্তকের কাছে আসলে সব কিছুই নতুন ওর কাছে লেগেছে।
বাসের জার্নি নতুন না সেটা বলি নাই, বাট বাংলাদেশে সব কিছু মিন করছে আর কি। জ্যাম বলেন বা ক্রাউড বলেন বা নয়েজ বলেন, সব কিছু আর কি ওর কাছে তো নতুনই। তো আমাদের মাগুরা ট্রিপটা ছিল চার দিনের, কারণ আমি যাই দুই সপ্তাহের জন্য। তো আমি ঢাকায় যেয়ে কিছুদিন মানে দুই তিন দিন রেস্ট নিয়ে তারপর হচ্ছে মাগুরা যাই। তারপর মাগুরা থেকে আবার এসে দেখা যায় যে আর বেশি দিন সময় থাকে না, পাঁচ ছয় দিন থাকে, তারপর আবার আমাকে ফ্লাইট ফিরতি ফ্লাইট ধরতে হয়, এই আর কি। তো এখানে সব লাগেজেরগুলো লাগিয়ে নিচ্ছে। তবে আমি পদ্মা সেতু নিয়ে একটু বলি। পদ্মা সেতু আসলেই সুন্দর, খুবই সুন্দর। এখন সেটা যদি বাংলাদেশ ভালো মতো, বাংলাদেশের মানুষজন ভালো মতো সেটাকে সংরক্ষণ করতে পারে, অবশ্যই দেশের জন্য খুবই সুন্দর একটা অ্যাসেট তৈরি হয়েছে। এবং মানে বাইরের দেশের যে কোনো অংশে কম না, যেভাবে কানেক্ট করছে একটার সঙ্গে আরেকটা, এভাবে যেভাবে দেখলাম আর কি, দেখতে খুবই সুন্দর, ভালো লেগেছে আমার কাছে। আর জ্যাম তো অবশ্যই, জ্যাম বা হ্যাসেল ওই প্রান্তের সঙ্গে, মানে ফরিদপুর, যশোর, খুলনা এইসবের সঙ্গে কানেক্টিভিটিটাও খুব ভালো, মানে ভালোভাবে হয়েছে, যেটা ফেরির কারণে হয়তো অনেক কষ্ট হতো মানুষজনের, ফেরি পারাপারে যাওয়া, ফেরি পাওয়া যায় না, সময় বেশি লাগে, অনেক কিছু। বাট ব্রিজটা হওয়ার কারণে অনেক সুবিধা হয়েছে মানুষজনের, ওই দিককার মানুষজনের সঙ্গে ঢাকার সঙ্গে ভালো একটা কানেক্টিভিটি হয়েছে, ইজি হয়েছে আসা যাওয়া। যদি জ্যাম না থাকে সত্যি আসতে যেতে বেশি সময় লাগে না, কিন্তু ঢাকা শহরের জ্যাম ছেড়ে বের হতেই অনেক সময় লাগে। তো আপনারা তো যারা বাংলাদেশে আছেন এই সেতু যারা দেখেছেন, অনেকে তো ঘুরতেও গিয়েছেন, আপনাদের জন্য আসলে এটা নতুন না, তবে যারা বাইরে থাকেন তাদের জন্য অবশ্যই এটা আশা করি ভালো লাগবে। দেখতে অনেক সুন্দর লাগে। গ্লাস অবশ্য ক্লিন ছিল না, বাসের গ্লাস আপনারা দেখতেই পাচ্ছেন, বাসের গ্লাস নোংরা থাকার কারণে বাইরে এত ভালো মতন ভিডিও করা যায় না, কিন্তু দেখতে ভালো লাগছিল আর কি। তো আপনারা আমার সঙ্গে চলেন। আর এই যে মাছ টাছ দেওয়া, এই জিনিসটা খুব সুন্দর লেগেছে আমার কাছে, বানানোটা আসলে সুন্দর হয়েছে। এখন সব জিনিস আসলে যে কোনো ধরনের সেতু বা যে কোনো কিছুই যখন আমাদের দেশে বানা অনেক সুন্দর থাকে, পরে সেগুলো সংরক্ষণের অভাবে বলি বা মানুষজনের ব্যবহার মানে উল্টাপাল্টা ব্যবহারের কারণে বলি নষ্ট হয়ে যায় হয়তো সময়ের আগে। অনেক টাকা খরচ করে বানানো এইসব জায়গা, সবার উচিত এগুলাকে একটু সুন্দর করে ইউজ করা এবং সংরক্ষণ করা, এবং ভালো যেন এই জিনিসগুলো ভালো থাকে, কারণ দেশের সম্পদ আপনাদের সুবিধার্থে বানানো, এটাই আর কি। তো চলেন আমার সঙ্গে যাই আর কি।
আমাদের সুন্দর সবুজ বাংলাদেশ। তো এখানে এখন আর থামে না যদিও, কিন্তু তারপরেও আমরা এগুলো কিনেছি টোল দেওয়ার জন্য। বাস কিছুক্ষণের জন্য, আমি জায়গাটার নাম জানি না, কোথাও যেন একটু স্টপ করেছিল, তখনই আমরা এগুলা কিনে নিয়েছি। বাসে উঠে আসলে এগুলো না খেলে মন ভরে না। ফেরিতে ওঠাটা ওই সময় মিস করেছি যখন আমি সিদ্ধ ডিম বা চানাচুর ভালো মতন খেতে পারি না, কারণ ফেরিতে উঠলে আমরা এগুলো খাইতাম। এখন ব্রিজের উপরে বাস তো থামে না যেগুলো <laughs> কেউ কিনা যাবে, তারপরেও কিনতে পেরেছি, খেয়েছি। আর এই জায়গাটা হচ্ছে ফরিদপুর ক্রস করার পরে এখানে কিছুক্ষণের বিরতি দেওয়া হয়, এখানে টয়লেট আছে বা কেউ যদি খাওয়া খেতে চায় সেগুলো করা যায়। তো আমরা জাস্ট একটু নেমে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে নিয়েছি। তখন প্রায় দুপুর ছাড়িয়ে গেছে, একটা দেড়টার বেশি বেজে গিয়েছিল। তো আর রোদ গরম অবশ্যই ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপর আমরা এখান থেকে রওনা দেওয়ার পরে বেশিক্ষণ আর লাগে না। আর এই বাসটা আসলে মাগুরাতেই থামে না, এটা সরাসরি খুলনায় চলে যায়। মানে যাওয়ার পথে যারা যেখানে নামবেন নামাতে নামাতে যায় এরকম আর কি। তো আমরা নামি সবসময় মাগুরাতে ভাইনার মোড় নামে যে একটা জায়গা আছে, যারা ওই দিককার মানুষ আছেন তারা চিনবেন, একদম ভাইনার মোড়ের সামনে। আর এটা হচ্ছে মানে ফরিদপুর থেকে যাওয়ার পথে এই ব্রিজটা। এখানে এই ব্রিজটায় আসলে আমার কাছে মনে হয় যে আর বেশি দেরি নাই, কারণ এরপরে আর আসলে বেশি সময় লাগে না। ফরিদপুরও বেশ বড়, ওইটা পার হতেও অনেকটা সময় লাগে। তো আমরা ভাইনার মোড়ে নেমে তারপর সেখান থেকেই আমার শ্বশুরবাড়ি হচ্ছে তিন চার মিনিটের মানে লাগে যেতে, তিন চার মিনিট। তো আমরা এখানে যে অটো আছে সেগুলাতে চড়ছি, মানে সেগুলাতে করে বাসায় যাবো, একদম সামনে আমার শ্বশুরবাড়িটা। তো এই অটোতে চড়ে সব তো খুবই ভয় পাচ্ছিল যে এখান থেকে পড়ে যাবে কিনা। তা আমি বললাম যে না, এখানে সব মানুষ এভাবেই যায়, এখানে পড়ার কোনো ভয় নেই। ওর ফুপি আপনারা সঙ্গে যাকে দেখছেন ওর এটা বলে নেই, ওটা হচ্ছে আমার খালাতো ননদ। তো ওর ফুপি ওকে ধরে বসে আছে, আর ও প্রথমে ভয় পাচ্ছে যে মানে কীভাবে এখান থেকে আবার পড়ে চারদিকে খোলা পড়ে না যায়। তো এরকম আমরা দেখতে দেখতে চলে এসেছি। আর দুই বছর পরে আবার আসলাম আর কি মাগুরায়। তো চেঞ্জ বলতে তো কিছু দেখি নাই আমি, এরকমই লাগে। চলে এসেছি বাসার সামনেই। তো এখন সাড়ে তিনটা, তখন প্রায় সাড়ে তিনটা বেজে গিয়েছিলো। সাড়ে দশটার সময় বাসে উঠেছি, নামতে নামতে সে তিনটা সাড়ে তিনটায়। আমি তাই বলছিলাম যে যত যাই হোক পাঁচ ছয় ঘন্টার আগে আর বাসায় পৌঁছানো যায় না। আগে ফেরিতেও তাই লাগতো, এখন সেতুতেও তাই লাগে, কারণ ঢাকা থেকে বের হতে অনেক সময় লাগে। এটা আসলে ফেরি বা সেতুর দোষ না, দোষটা হচ্ছে ঢাকার জ্যামের।
ফ্রাইডে না হলে আসলে প্রচুর জ্যাম থাকে। তো আপনারা তো অনেকেই জানেন যে আমার শ্বশুর আসলে অসুস্থই, উনি বাইরে বের হন না, আর শাশুড়িও ভিতরেই ছিলেন। তো আমরা যাই আগে সপ্তককে দেখুক ওর দাদা দাদি, অনেক বছর পরে দেখবে, মানে বড় হওয়ার পরে আর দেখে নাই। আমার শ্বশুর শাশুড়ি অবশ্য আমাদের আয়ারল্যান্ডে এসেছিলেন দুই হাজার তেরোতে, তো তখনও সপ্তক ছোটই ছিল। আর তারপরে বড় হওয়ার পরে ভিডিও কল ছাড়া সরাসরি এই হচ্ছে দেখা, তো বুঝতেই পারেন আসলে কেমন কি। আর আমাদের আসলে এইবারে জার্নিটা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে একটু অন্যরকম। তো ওইভাবে welcome বা ওইভাবে সব কিছু করার মন মানসিকতা আসলে আমাদের ছিল না। আমার শ্বশুরকে সামনে দেখতেই পাচ্ছেন, উনি এই ঘর ওই ঘর হাঁটেন, উনি বাসার বাইরে আসলে যান না, অসুস্থই থাকেন বেশিরভাগ সময়। তো সবাই দোয়া করবেন। আর আমার শাশুড়ি আছে ভিতরে, সপ্তককে দেখে তো একদম মানে সবাই অবাক হয়ে গেছে যে এত বড় ছবিতে দেখে আসলে বা ভিডিও কলে এত ইয়ে করা যায় না, এই যেখানে দাদি নাতি আদর করছে। তো আমরা একটু খেয়ে নিব, আমরা এখন টায়ার্ড হয়ে গিয়েছে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদের আমার দাদা শ্বশুর বাড়ি বা গ্রামের সাইড। তো আজকে বিদায় নেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবেন আমার চ্যানেলে। আল্লাহ হাফেজ।